আবাহনীর ডাগ আউটের সামনে একের পর এক ডিগবাজি দিচ্ছেন একজন প্রবীণ আবাহনী ভক্ত। তার এমন কাণ্ড দেখে হাসছেন এনামুল হক বিজয়, তানভীর, তানজিম সাকিবরা। পেসার খালেদও তাকিয়ে রইলেন অবাক হয়েই। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে আবাহনীর শিরোপা নির্ধারণী ম্যাচ। শেষ ওভারের শেষ চার বলে জয়ের জন্য দরকার পাঁচ রান। শফিকুল ইসলামের বল লেগ সাইডে আলতো করে ঠেলে দিয়ে দুই রান নিলেন mosaddek hossain সৈকত। তিন বলে আর তিন রান নিতে পারলে জয়ের বন্দরে পৌঁছে যাবে আকাশী নীলরা। ম্যাচ জয়ের কাছাকাছি পৌঁছে যাওয়ায় আনন্দে এমন ডিগবাজি দিচ্ছিলেন ওই ভক্ত। পরের বলটা উড়িয়ে মেরেছেন সৈকত, তবে লং অফের উপর দিয়ে বাউন্ডারি ছাড়া করতে পারেননি। আরেকটু হলেই ক্যাচ আউট হতে পারতেন, কিন্তু সেখানে থাকা ফিল্ডারের কিছুটা সামনে পড়ে যায় বল। ততক্ষণে আরও দুই রান নিয়ে ম্যাচ ড্র করে ফেলেছেন সৈকতরা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
জিততে হলে আবাহনীর দরকার দুই বলে আর এক রান। ডাগ আউটে বসে থাকা আবাহনীর ক্রিকেটাররা তখন উঠে দাঁড়িয়েছেন। একটু আগে খুশিতে যে ভক্ত ডিগবাজি দিচ্ছিলেন, তাকেও দেখা গেল এবার আবাহনীর পতাকা হাতে ভীষণ উচ্ছ্বসিত। দুই বলে দলের জিততে দরকার এক রান, আর ফিফটি করতে মোসাদ্দেকের চাই আরও তিন রান। শেষ ওভারের পঞ্চম বলটা মোসাদ্দেক পেয়ে যান জায়গা মতো, সোজা ব্যাটে উড়িয়ে মারেন একেবারে সাইড স্ক্রিনের দিকে। আম্পায়ার দেখান ছক্কার সিগন্যাল। ম্যাচ জিতে নেয় আবাহনী। একই সাথে ফিফটি পূরণ হয় mosaddek hossain সৈকতের। ম্যাচ জিতে আবাহনীর বোলারদেরই কৃতিত্ব দিয়েছেন সৈকত। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে দুইশো সাতষট্টি রানে শেখ জামালকে আটকে দেয় তানজিম সাকিবদের প্রশংসায় ভাসিয়েছেন তিনি। তবে প্রশংসা করেছেন আফিফ বিজয়দের ব্যাটিংয়েরও।
এরকম উইকেটে বলারদের অবশ্যই ক্রেডিট দিতে হবে যে আসলে এত ভালো উইকেটে আপনার টু সিক্সটি সেভেন ওরা এখানে আটকানো, এটা আমার কাছে মনে হয় যে অবশ্যই চ্যালেঞ্জিং ছিল। তারপর আসলে এই গরমের মধ্যে আমার মনে হয় যে ব্যাটসম্যান যে ব্যাটিং করেছে দায়িত্ব নিয়ে, আফিফ স্পেশালি বিজয় এবং নাইম কিছু সময় উইকেটে ছিল, যেটা আমাদের মোমেন্টাম দিয়েছে। সো আমার মনে হয় যে অবশ্যই আমাদের লাস্ট দুটা ম্যাচ আছে, আমরা সেটা এভাবেই কন্টিনিউ করা। এটা সব কিছু মিলে দেখেন আপনি এনভায়রনমেন্ট থেকে শুরু করে ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্ট, প্লেয়ার, তার রেসপন্সিবিলিটি সব কিছু মিলে আপনি যদি দেখেন অবশ্যই আমরা খুব ব্যালেন্স একটা সাইড এবং এই টিমে সব কিছুই আছে। ধরেন ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে বোলিং ডিপার্টমেন্ট, স্পিনার, সব ডিপার্টমেন্টই আছে যে একটা জায়গা থেকে কেউ ফল করলে আরেকজন আছে যায় সে জায়গাতে ধরার মতো। সো আমার মনে হয় এটাই টিমের অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
এই জয়ের মধ্য দিয়ে ঢাকা প্রিমিয়ার লিগে বাইশতম শিরোপা ঘরে তুলেছে আবাহনী। কাউসার শান্ত, cricfrenzy.